সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় কিশোরগঞ্জে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 2 জানুয়ারি 2026 বাদ মাগরিব কিশোরগঞ্জ জেলার যশোদল পাক্কার মাথা ব্রিজ সংলগ্ন এলাকায় এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। কিশোরগঞ্জ জেলা ছাত্রদল ও শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন এবি সিদ্দিক মেম্বার, জেলা সভাপতি, জাতীয়তাবাদী অটো ও ভ্যান শ্রমিক দল। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ কাইরুম মিয়া, সাংগঠনিক সম্পাদক, জাতীয়তাবাদী অটোরিকশা ভ্যান শ্রমিক দল। এ সময় উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সহ সভাপতি শফিকুল ইসলাম, অটোরিকশা ভ্যান শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাসির উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ চান মিয়া, সদর উপজেলা রিকশা ভ্যান শ্রমিক দলের সহ সভাপতি আবুল কাশেম, দপ্তর সম্পাদক আব্দুর রশিদ, প্রচার সম্পাদক মোহাম্মদ বকুল মিয়া, যশোদল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোগল এ আজম খান, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু সাইদ সাদ্দাম, কিশোরগঞ্জ জেলা ছাত্রদল নেতা ইয়াসিন আরাফাত, যশোদল ইউনিয়ন যুবদলের সহ সভাপতি শাকিল হাসান জুয়েল এবং পৌর বিএনপি 2 নং ওয়ার্ডের পানি বিষয়ক সম্পাদক মোহাম্মদ রুবেল সহ ছাত্রদল, যুবদল ও শ্রমিক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। দোয়া মাহফিলে বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তার সাহসী ভূমিকা এবং সাধারণ মানুষের অধিকার রক্ষায় তার আপোষহীন নেতৃত্বের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্র পরিচালনায় দক্ষতা, দৃঢ়তা ও দেশপ্রেমের স্বাক্ষর রেখেছেন। তিনি বহুদলীয় গণতন্ত্র, ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতার প্রশ্নে আজীবন সংগ্রাম করে গেছেন। বক্তারা আরও উল্লেখ করেন, অসুস্থতা ও নানা প্রতিকূলতার মাঝেও দেশনেত্রীর মনোবল নেতাকর্মীদের জন্য অনুপ্রেরণার উৎস। তার ত্যাগ, সততা ও নেতৃত্ব আগামী প্রজন্মের রাজনীতিবিদদের জন্য দিক নির্দেশনা হয়ে থাকবে। অনুষ্ঠানের শেষ পর্বে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর কারণ উদ্দেশ্যে আজকের এই দোয়া মাহফিলে আগত বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও ভোটারবৃন্দ ও এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে আসলে বক্তব্যের দিন না, আজকে আমাদের শোক পালনের দিন, দোয়ার মাহফিল।
আজকের এই দোয়া মাহফিলের উপস্থিত জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত যশোদল ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক, যুবদলের সভাপতি এবং শ্রমিক দলের কিছু নেতৃবৃন্দ আছেন, শ্রমিক দলের রিক্সা ভ্যানের সাধারণ সম্পাদক বাসির, ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি রশিদ, ও ছাত্রদলের নেতৃবৃন্দ, সাদ্দাম আমার ভাতিজা, এর নাম বেশি আমি কই না। উপস্থিত মুরব্বিয়ান ও যুবক ভাইয়ের, আসসালামু আলাইকুম। আমাদের দেশনেত্রীর জন্য সকলেই মনে প্রাণে দোয়া করবেন এবং খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি
কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ জোনায়েদ হোসেন জুয়েলের রিপোর্ট।